একজন নারী হিসেবে আপনার শারীরিক কোনো সমস্যা ভয় কিংবা লজ্জার কারণে গোপন রেখে সেই রোগটিকে অবহেলা করছেন না তো? আমাদের দেশের এখনও অনেক নারী গাইনি সংক্রান্ত সমস্যাগুলো গোপন রেখে তাদের সেই রোগটিকে আস্তে আস্তে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে, পরবর্তীতে সেই রোগটি নিরাময় করা যায় না এবং মৃত্যু ঝুঁকি তৈরি করে। একজন সচেতন নারী হিসেবে আপনার উচিত স্ত্রী রোগ সম্পর্কিত তথ্যগুলো এবং গর্ভকালীন শিক্ষণীয় বিষয় সম্পর্কে সম্যক ধারণা থাকা একান্ত কর্তব্য। ছোট্ট শিশুরা বা নিউবর্ন বেবিরা কিন্তু কথা বলতে পারে না। তাদের শারীরিক কোনো ত্রুটি হলে কিংবা কোনো সমস্যা হলে তাদের সেই রোগটা বা সেই সমস্যা বোঝানোর ভাষাই হচ্ছে কান্না করা। আপনি একজন সচেতন_অভিভাবক হিসেবে আপনার শিশুর সেই অস্বাভাবিক আচরণ এবং শিশুর সেই কান্নার সঠিক কারণটা বুঝে সেই সংশ্লিষ্ট ডাক্তারের কাছে গিয়ে সেই সমস্যাটিকে স্পষ্টভাবে তুলে ধরা। এমত অবস্থায় শিশুর এই অস্বাভাবিক আচরণ কিংবা কান্নার কারণ বুঝতে হলে আপনাকে শিশু রোগ সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে। আপনার জানতে হবে শিশু রোগের বিস্তারিত বর্ণনা, আপনাকে জানতে হবে শিশু রোগের কারণ, লক্ষণ, উপসর্গ এবং শিশুর যে সম্ভাব্য ঝুঁকি রয়েছে সেই ঝুঁকিগুলো কিভাবে মোকাবেলা করা যায়, এই সম্পর্কিত তথ্যগুলো যখন আপনি জানবেন তখন আপনার শিশুর কোয়ালিটি ট্রিটমেন্ট নিশ্চিত হবে। সুতরাং আপনার শিশুর কান্না কিংবা আপনার শিশুর এই অস্বাভাবিক আচরণগুলো বুঝতে হলে একজন সচেতন বাবা কিংবা মা হিসেবে শিশুদের যে যাবতীয় রোগগুলো রয়েছে এই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা আপনার একান্ত কর্তব্য। সুতরাং নারী ও শিশু স্বাস্থ্যে আর অবহেলা নয়। একজন মা সুস্থ থাকলে একজন শিশু সুস্থ থাকবে। আর একটি শিশু সুস্থভাবে বেড়ে ওঠা মানেই নিরাপদ এবং সুন্দর ভবিষ্যৎ। মা ও শিশু রোগ সংক্রান্ত তথ্য জানতে লার্ন মোর বাটনে ক্লিক করুন।